আমরা মতিঝিল বাস স্টেশনে অপেক্ষা করছিলাম বাসের জন্য। আমাদের বাস আসার কথা ছিল রাত 10টায়, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের বাস এসে পৌঁছালো রাত 12:30টায়। চকরিয়া বাস স্টেশন নেমে আমরা চলে গেলাম সিটি হাসপাতালের সামনে। সিটি হাসপাতালের সামনে থেকে চাঁদের গাড়ি নিয়ে আমরা চলে গেলাম মিরিঞ্জা বাজারে। আমরা মিরিঞ্জা বাজার নেমে হাঁটা শুরু করলাম ঝুমঘরের উদ্দেশ্যে।
ওই যে ওই মাথায় যেটা আছে না, ওইটা লাগবে। ওই জায়গায় আমরা উনো খেলবো।
কোন জায়গা?
ওই যে একেবারে মাথায়, হ্যাঁ ওই যে একেবারে মাথায় যেটা উনো খেলবো, রিভার্স হলে ফেলাই দিতে হবে একজন।
ওই যে ক্যাম্প যে জায়গা বসা।
আমরা অসময়ে যাওয়ার কারণে ঝর্ণা দেখতে পাইনি। মিরিঞ্জা ভ্যালির নামকরণের উৎপত্তি নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের গোড়াপত্তন হয়েছিল 2003 সালের 17ই সেপ্টেম্বর প্রায় 16 একর পাহাড়ি ভূমিকে ঘিরে। এর আগেও কিছু ট্রেকারদের আনাগোনা থাকলেও এই কমপ্লেক্সই মূলত স্থানটির জনপ্রিয়তা সৃষ্টি করে। এখানকার প্রধান আকর্ষণ হলো পাহাড় ও মেঘের অসাধারণ মিলন মেলা। এই কারণেই পর্যটন কেন্দ্রটিকে বর্তমানে দ্বিতীয় সাজেক ভ্যালি হিসেবে অবহিত করা হয়। পর্যটন কেন্দ্রের কাছেই উপজেলা শহরে ম্রু, ত্রিপুরা ও মারমা সহ মোট 11 জনগোষ্ঠী বসবাস করে। বর্ষাকালের শেষ থেকে শরৎকাল পর্যন্ত প্রায় সারাদিনই পরিষ্কার আকাশে শুভ্র মেঘের খেলা দেখা যায়। পাহাড়ের চূড়া থেকে এই দৃশ্য দেখার অনুভূতির কোনো বিকল্প হয় না। তবে এই সময়টাতে পাহাড়ি পথ বেশ পিচ্ছিল থাকে। ট্রেকিং পথ খুব একটা দুর্গম না হলেও উষ্ণ মৌসুমের ফলে পুরো যাত্রাটা বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই এখানে আসার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতের শুরু তথা নভেম্বর মাস। এই সময় কুয়াশার ঘনঘটা তেমন থাকে না, বিধায় পাহাড়ের উপরের দৃশ্যগুলো ভালোভাবে দেখা যায়।
সকাল 7টায় ঝুমঘর ছেড়ে বেরিয়ে পড়লাম সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে। এই ভ্যালিতে ঘুরতে গেলে অবশ্যই দল বেঁধে যাওয়া উত্তম। সার্বিক নিরাপত্তার প্রয়োজনে কিছু জায়গা চেকিং হতে পারে, তাই সঙ্গে জাতীয় পরিচয়পত্র বা পেশাগত বা ইউনিভার্সিটির পরিচয়পত্র সঙ্গে রাখা উচিত। পাহাড়ের উপর নির্বিঘ্নে চলাফেরা করার জন্য ভালো গ্রিপ সহ মজবুত জুতা পরে যাওয়া জরুরি। খাবার পানি, শুকনো খাবার, টর্চ লাইট ও প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সঙ্গে নিতে হবে। তবে খেয়াল রাখা উচিত যে কাঁধের ব্যাগ যেন খুব বেশি ভারী না হয়ে যায়। নিকটস্থ পুলিশ স্টেশন ও হাসপাতালের যোগাযোগ নম্বর সঙ্গে রাখতে হবে। পরিবেশ ময়লা বা দূষিত করা এড়িয়ে চলতে হবে। সঙ্গে খাবার নিয়ে গেলে সমস্ত উচ্ছিষ্ট এবং মোড়ক যেখানে সেখানে না ফেলে যথাস্থানে ফেলা উচিত। আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই যেন তাদের সংস্কৃতির প্রতি কোনো অযাচিত মনোভাব প্রকাশ না পায়। আঁকাবাঁকা পথে ছুটে চলার সময় মনে হয় যেন জীবনও ঠিক এমনই, কখনো সরল, কখনো বাঁকানো। প্রতিটি বাঁক আমাদের নতুন কিছু শেখায় আর নতুন দিগন্ত উন্মোচন করে। পথের মোড় ঘুরতেই এক নতুন চ্যালেঞ্জ, এক নতুন দৃষ্টিভঙ্গি সামনে চলে আসে। পথের বাঁকগুলো যেন আমাদের ধৈর্য, সাহস এবং সংকল্পের পরীক্ষা। তবে এই বাঁকানো পথের মধ্যেই এক ধরনের রহস্য থাকে যা আমাদের আকৃষ্ট করে, যেন আমরা জানি না পরের মুহূর্তে কী অপেক্ষা করছে। কখনো পথে ছুটে চলতে চলতে মনে হয় আমরা শুধুই পথের অংশ নই, বরং সেই পথের গল্প হয়ে উঠেছি। বৃষ্টির মধ্যে কাদা মেখে চলা অথবা রোদের তাপে ঘামতে ঘামতে এগিয়ে যাওয়া সবই জীবনের এক অনবদ্য অভিজ্ঞতা। আঁকাবাঁকা পথে ছুটে চলা আমাদের শেখায় কখনো থামতে হয় না, বরং চলতে চলতে পথের প্রতিটি বাঁককে উদযাপন করতে হয়। এই পথের প্রতিটি মুহূর্তে আমরা আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান, আরও পরিপূর্ণ হয়ে উঠি। মিরিঞ্জা বাজার থেকে চাঁদের গাড়ি করে আমরা আবার চলে আসলাম চকরিয়া বাস স্টেশনের সেই সিটি হাসপাতালের সামনে। সিটি হাসপাতালের সামনে থেকে সিএনজি করে আমরা চলে আসলাম ঘুটিভাঙ্গা ঘাটে।
ঘটিভাঙ্গা ঘাট থেকে ট্রলারে করে আমরা চলে আসলাম সোনাদিয়া দ্বীপ। কক্সবাজারের মহেশখালী উপজেলার ৯ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট সোনাদিয়া দ্বীপ। অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য ক্যাম্পিং করার আদর্শ জায়গা এটি। একটি খাল সোনাদিয়া দ্বীপকে মহেশখালী থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। এই দ্বীপের তিন দিকে আছে সমুদ্র সৈকত, আছে জীব বৈচিত্র্যের পরিপূর্ণ জলাবন, ছোট বড় খালের সমন্বয়ে প্যারাবন, সাগরলতায় ঢাকা বালিয়াড়ি এবং বিচিত্র প্রজাতির জলচর পাখি। ছোট এই দ্বীপে মাত্র ১০০ থেকে ১২৫ বছর আগে মানব বসতি গড়ে ওঠে। গোধূলি সন্ধ্যা আমাদের মনের স্মৃতি, শান্তি এবং জীবনের মূল্যবান মুহূর্তগুলোর কথা মনে করিয়ে দেয়। একে একে সব কিছু অদৃশ্য হতে থাকে, কিন্তু সেই সুন্দর আলোটা আমাদের মনের গভীরে স্থায়ী হয়ে থাকে।
অমাবস্যা পূর্ণিমা হয়, মহাযুগ সে যুগে উদয়। লালন বলে তাহার সময় দ্বন্দ্ব মেলে না, সময় গেলে সাধন হবে না।
সোনাদিয়া দ্বীপ থেকে ট্রলারে করে আমরা চললাম কক্সবাজারের উদ্দেশ্যে।
আমি এটা ওইদিন করছি ভিডিও সুন্দর করে।
এগুলো শুটকির দোকান। কক্সবাজার থেকে যদি শুটকি কিনতে চান অবশ্যই এই নাজিরা টেক থেকে শুটকি কিনবেন। কক্সবাজারের সব থেকে ভালো মানের শুটকি এখানে পাবেন, দামও অনেক সাশ্রয়ী হবে।